তুমি গাড়িতে কোথাও যাচ্ছ, যাওয়ার সময় গাড়ির সামনে হঠাৎ করে বিড়াল চলে আসলো, ড্রাইভার গাড়িটা থামিয়ে দিল। এবার তুমি ড্রাইভারকে জিজ্ঞাসা করলে যে বিড়াল দেখে তুমি গাড়ি কেন থামালে? ড্রাইভার কি বলবে বলো তো? ড্রাইভার বলবে যে বিড়াল দেখা অশুভ। এটা আমাদের দেশে প্রত্যেক ড্রাইভার কিন্তু সেম জিনিসটা করে, কিন্তু এর পিছনে কিন্তু একটা ডিপলি ইতিহাস আছে। এখান থেকে ইউরোপে চলে যাও, ইউরোপে প্রত্যেক ঘরে বিড়াল পুষবে এবং বিড়াল একটা চঞ্চল প্রাণী, তো বিড়াল কি করবে দেখবে প্রায়ই বাড়ি থেকে রাস্তায় চলে যাবে এবং বিড়ালের যে মালিক সেও কিন্তু সে বিড়ালকে ধরার জন্য বিড়ালের পিছন পিছন রাস্তায় যাবে এবং এর ফলে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হতো, বিশেষ করে রাতের বেলা, কারণ ইউরোপ শীতের দেশ, সেখানে কুয়াশা হয় প্রচন্ড। তো তারপর থেকে ড্রাইভাররা কি করলো, যখনই তারা কোনো রাস্তায় বিড়াল দেখলো তারা কিন্তু গাড়ি থামিয়ে দিত, কারণ তারা ভাবতো যে বিড়ালের পিছনে কোনো না কোনো মানুষ আছে, বিড়ালের মালিক আছে। এবং ব্রিটিশরা সেই কালচার কিন্তু আমাদের দেশেও নিয়ে আসলো। এবং দেখো আমাদের দেশে সাধারণ মানুষ ভাবলো যে ব্রিটিশরা এত উন্নত জাতি, তারা আমাদের দেশ শাসন করছে, তারা যদি বিড়াল দেখে গাড়ি থামিয়ে দেয় তাহলে তার পিছনে হয়তো কোনো ভালো উদ্দেশ্য আছে। এবং তাদের দেখা দেখি আমাদের দেশের মানুষরা কিন্তু বিড়াল দেখে গাড়ি থামিয়ে আরম্ভ করলো এবং সেই ট্র্যাডিশনটা কিন্তু বংশ পরম্পরায় এখনো পর্যন্ত চলছে।